রাত তখন বারোটা চল্লিশ। গ্রামের শেষ মাথায় পুরনো বটগাছটার নিচ দিয়ে ফিরছিল সজল। আকাশে মেঘ, বাতাস ভারী, চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ পিছন থেকে ভেসে এলো এক অদ্ভুত শব্দ, চুলটা বেঁধে দে না। সজল থেমে গেল। চারপাশে কেউ নেই। পথের পাশে কুয়াশার ভেতর দাঁড়িয়ে আছে এক মেয়ে, সাদা শাড়ি, লম্বা চুল মাটিতে টেনে যাচ্ছে। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, আমার চুল খুলে গেছে, বেঁধে দে না ভাই। সজলের শরীর ঠান্ডা হয়ে গেল। কে তুমি? মেয়েটি হাসল, চোখে ফাঁকা গর্ত, ঠোঁট কালচে, মুখের পাশে রক্তের দাগ। সজল দৌড়াতে লাগল, কিন্তু পা নড়ছে না। তার পায়ে যেন কিছু জড়িয়ে গেছে। চুল, চুলগুলো আস্তে আস্তে টেনে নিচ্ছে বটগাছের দিকে। সজল চিৎকার করতে লাগল, বাঁচাও, কেউ আছো? ছায়ার মধ্যে মেয়েটি বলল, আমি একসময় বেঁচেছিলাম, কেউ আমার চুল নিয়ে হাসাহাসি করেছিল, আজ সবাই আমার চুলে জড়িয়ে যায়। শেষবার দেখা গেল সজলকে গাছের ডালের সঙ্গে উল্টো ঝুলে থাকতে। তার মুখ বিকৃত, চোখ উল্টে গেছে, গলার চারপাশে পেঁচানো লম্বা চুল। এরপর থেকে রাত হলে কেউ আর ওই পথে যায় না। লোকজন বলে, যদি রাতের নিস্তব্ধতায় শুনতে পাও চুলটা বেঁধে দে না, তবে পিছনে তাকিও না, কারণ একবার তাকালে সেই চুল তোমার গলায়ও জড়িয়ে যাবে।